নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো কাঁচির মধ্যে কোলগেট দিয়ে দেখেছেন কি হতে পারে? আপনারা গ্যাস না জ্বালিয়ে মটর কিভাবে খুব সহজেই একটা ক্যাসরোল বা হটপটের সাহায্যে সেদ্ধ করে নেবেন, রাবার ব্যান্ডের সাহায্যে শাক কেটে দেখেছেন? আপনারা মিক্সার জারের মধ্যে আপনারা সেলোটেপ দিবেন কিসের জন্য, নেল কাটারের সাহায্যে আপনারা কিভাবে ছোট্ট সাহায্যে সূচের মধ্যে সুতো পরিয়ে নিতে পারেন, তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। বেশ কিছুটা মটর আগেই জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। মটর বা কাবলি চানা আমরা কম বেশি অনেকেই বাড়িতে রান্নাবান্না করে থাকি। তবে সমস্যাটা কি হয়, আমরা দেখবেন এই মটর বা কাবলি চানা যখন সেদ্ধ করি, অনেকেই প্রেশার কুকারে সেদ্ধ করি, তবে প্রেশার কুকারের মধ্যে যদি অন্যান্য কোনো কিছু রান্নাবান্না করে থাকি বা অনেকেরই কাছে দেখা যায় অন্য আরও একটা প্রেশার কুকার নেই, সেক্ষেত্রে আপনারা কিভাবে গ্যাস না জ্বালিয়েই এই মটর বা কাবলি চানা সেদ্ধ করবেন। নিয়েছি এখানে ক্যাসরোল, আপনারা চাইলে হটপটেরও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল। এখানে ফুটন্ত গরম জলেরই ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা। অবশ্যই কিন্তু এখানে সামান্য পরিমাণের বেকিং সোডা দিতে হবে, কেন কি মটর বা কাবলি চানা যেহেতু অনেকক্ষণ সময় লাগে সেদ্ধ করতে, যার কারণে এখানে অবশ্যই বেকিং সোডার ব্যবহার করবেন। ঢাকনাটাকে লাগিয়ে দিয়েছি। এবার এইভাবে করে রেখে দেবো আমি পনেরো মিনিটের জন্য।
ফিরে
আসছি পনেরো মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু পনেরো মিনিট হয়ে গেছে আর মটরটা কিন্তু আমার এখন অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার একটা হাতার সাহায্যে এই মটরটা তুলেও আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। কোনো রকমের গ্যাস না জ্বালিয়ে প্রেশার কুকার ছাড়াই আপনারা কিন্তু এইভাবে করে হটপট বা ক্যাসরোলের সাহায্যে মটরটা কিন্তু সেদ্ধ করে নিতে পারেন। এইভাবে কাজটি করলে গ্যাসের খরচও অনেকটাই কমবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা মিক্সার জারের ব্যবহার প্রত্যেকেই করে থাকি। অনেক সময় দেখা যায় মিক্সার জারের ঢাকনাটা ঠিকভাবে লাগানো যায় না, যার কারণে মশলাটা বেরিয়ে আসে। এই সমস্যাটা হয়ে থাকে, মিক্সার জারের যে রাবারটা থাকে সেটা ঢিলে হয়ে যায়। অনেক সময় কাজের তাড়া থাকে, হয়তো বাজারে যেতে পারি না, মিক্সার জারের যে রাবারটা থাকে চেঞ্জ করানোর সময় থাকে না। তো আপনারা কি করবেন, এই ধরনের স্যালোটেপ কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। স্যালোটেপটাকে নিয়ে নেবেন, তারপর এই ঢাকনার মধ্যে এইভাবে করে লাগিয়ে নেবেন। আমার যেহেতু খুব বেশি ঢিলে হয়নি তাই একবার এইভাবে পেঁচিয়ে দিচ্ছি। আপনাদের যদি অতিরিক্ত ঢিলে হয় সেক্ষেত্রে আপনারা দুই থেকে তিনবার ভালোভাবে পেঁচিয়ে দেবেন। এতে কি হবে, ঢাকনার মধ্যে যে রাবারটা আটকানো থাকে সেটা দেখবেন টাইটভাবে আটকে থাকবে, ঢিলে হবে না। যার কারণে আপনারা যখনই মশলাটা পেস্ট করবেন ঠিকভাবে পেস্ট করা যাবে, সাইড থেকে বেরিয়ে যাবে না। আর এইভাবে কিন্তু কাজটি করলে যদি ভেবে থাকেন যে কিছুদিনের মধ্যে এটা উঠে যাবে বা ছেড়ে যাবে, তো সেটা কিন্তু হবে না। এটা সুন্দরভাবে কিন্তু আপনারা অনেক দিন ব্যবহার করতে পারেন। তো তারপর আপনারা কিন্তু এটাকে চেঞ্জও করতে পারেন, অন্য সেলোটেপ লাগিয়ে নেবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি কাপ। এই ধরনের কাপ বা কফি মগ আমরা চা কফি খাওয়ার জন্য ব্যবহার করে থাকি। রেগুলার চা কফি খাওয়ার ফলে দেখবেন এই কাপ হোক কি কফি মগ, নিচের সাইড থেকে দেখবেন একটা চা কফির দাগ কিন্তু থেকেই যায়, যতই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করি না কেন। তাছাড়াও অনেক সময় রেগুলার চা খাওয়ার কারণে দেখবেন একটা চায়ের স্মেল কিন্তু থাকেই কাপের মধ্যে। তবে আপনারা একটা কাজ কিন্তু করে নিতে পারেন। তো কি করবেন, নিয়ে নেবেন একটা লেবুর খোসা। লেবু আমাদের প্রত্যেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, লেবুর খোসাটা ফেলবেন না। তো দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে লবণ। লবণটাকে লেবুর খোসার মধ্যে এভাবে ছড়িয়ে দিয়েছি। তারপর এই লেবুর খোসাটা দিয়ে আপনারা কাপের ভেতরের অংশটাকে এভাবে হালকাভাবে ডলে নেবেন। তো লেবুর কিছুটা রস থাকেই, যার কারণে লবণ দেওয়ার জন্য এটা অনেক বেশি পাওয়ারফুল হয়ে যায়। আর যদি এভাবে আমরা হালকাভাবে ঘষে নিই তাহলে দেখবেন চা কফির যে দাগটা থাকে সেটা সহজেই কিন্তু উঠে যাবে। তাছাড়াও অনেক সময় দেখা যায় চা বা কফির যে মগের মধ্যে আমরা খেয়ে থাকি বা কাপের মধ্যে খেয়ে থাকি তার হ্যান্ডেলের মধ্যেও অনেক সময় নোংরা ময়লা থেকে যায়। এভাবে ঘষে দিলে হ্যান্ডেলের জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে। তাছাড়াও লেবুর খোসার মধ্যে একটা স্ট্রং গন্ধ থাকে, যার কারণে চা কফির যে একটা গন্ধ কাপের মধ্যে থেকে যায় সেই গন্ধও কিন্তু সহজে চলে যাবে। পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু আর একটুও দাগ নেই। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। প্রত্যেকেই বাড়িতে কিন্তু কোনো না কোনো কিছু রান্নাবান্না করে থাকি। অনেকেই আমরা রান্নাতে তেজপাতার ব্যবহার করি। রান্নাটা করার পরেও কিন্তু তেজপাতাটা সেই রান্নার মধ্যেই রেখে দিই, আমরা কেউ কিন্তু সেটাকে তুলে ফেলি না। তো এইভাবে যদি তেজপাতা রান্নাতে রেখে দেওয়া হয় সেক্ষেত্রে দেখা যায় এই রান্না করা খাবারটা কিন্তু খুব বেশিক্ষণ ভালো থাকে না। অনেক সময় দেখবেন আমাদের যদি কারেন্টও চলে যায় সেক্ষেত্রে যদি আমরা তেজপাতাটা রান্নায় দিয়ে রেখে দিই অনেকক্ষণ পর্যন্ত, সেক্ষেত্রে সেই রান্না করা খাবারটা কিন্তু খারাপ হয়ে যায়। তো আজ আপনাদের কাছে দুটো টিপস শেয়ার করব। সবার প্রথম আপনারা রান্নাতে যদি তেজপাতা ব্যবহার করেন সেটা অবশ্যই রান্না হওয়ার পর তুলে সেখান থেকে ফেলে দেবেন। অন্যদিকে একটা পাত্রের মধ্যে কিছুটা নর্মাল জল নিয়েছি, যে রান্না করা খাবারটা আমি রেখেছিলাম সেটার মধ্যে রেখে দিয়েছি। কেন কি অনেক সময় আমাদের কারেন্ট চলে যায়, ফ্রিজে আমরা রান্না করা খাবারটা রাখতে পারি না, সেক্ষেত্রে দেখা যায় খাবারটা নষ্ট হয়ে যায়। এইভাবে রেখে দেবেন, ওপর থেকে একটা ছিদ্রযুক্ত পাত্র দিয়ে রাখবেন, তাহলে দেখবেন সহজে খাবারটা খারাপ হবে না। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা শাক। শাক আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। শাক খেতেও অনেকেই পছন্দ করি, তবে সমস্যাটা কি হয়ে যায় শাক কাটতে গিয়ে অনেকেই আমরা ঠিকভাবে শাকটা কাটতে পারি না, অনেকক্ষণ সময় লাগে। তাছাড়াও শাক কাটতে গিয়ে অনেকে দেখবেন আমরা কিন্তু হাত কেটে ফেলি, বিশেষ করে নতুন রাঁধুনি হয়ে থাকলে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। এই ধরনের সমস্যা যাতে আপনাদের সাথে না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, প্রথমে শাকটাকে খুলে নিয়েছি। এবার শাকের মধ্যে যদি খারাপ হয়ে যাওয়া কোনো পাতা থাকে বা কোনো অন্যান্য ঘাস থাকে সেগুলোকে ভালোভাবে বেছে নিতে হবে। অনেক সময় দেখবেন শাকের পাতার মধ্যে পোকাও থেকে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এভাবে করে সব শাকগুলোকে বেছে নিয়েছি। বাকি যে খারাপ হয়ে যাওয়া শাকগুলো রয়েছে সাইডে সরিয়ে নেব।
এবার এই শাকটা দেখবেন আমরা যদি হাতের মুঠো করে ধরে কাটতে যাই, সেটা ছুরি হোক কি বটি, অনেক সময় শাকগুলো হাতের থেকে বেরিয়ে যায়। তাছাড়াও অনেকটাই শাক কাটতে হলে অনেকক্ষণ সময়ও লাগে, ঠিকভাবে কাটতেও পারি না। এখানে আমি একটা রাবার ব্যান্ড নিয়েছি। আমাদের অনেকেরই বাড়িতে পুরনো ধরনের রাবার ব্যান্ড থাকে, তো সেই ধরনের রাবার ব্যান্ড নিয়ে নেবেন। এবার শাকের যে ডাঁটাগুলো থাকে তার সাইড থেকে এইভাবে করে আমি দুবার পেঁচিয়ে দিচ্ছি। এতে কি হবে, শাকটা দেখবেন খুলে যাবে না। তো এইভাবে টাইট করে আটকে নেবেন। এবার নিয়ে নেব আমি আরও একটা রাবার ব্যান্ড, সেটাকে কি করব, শাকের ওপরের সাইডে আমি পেঁচিয়ে দেব। করে শাকের মধ্যে যদি দুটো তিনটে রাবার ব্যান্ড দিয়ে আটকে দেওয়া হয় সেক্ষেত্রে কাজটি করতে সুবিধা হবে। এবার ছুরির সাহায্যে আমরা যদি এইভাবে করে শাকটা কেটে নিই তাহলে দেখবেন অনেকটা পরিমাণের শাক খুব কম সময়ে কেটে নিতে পারবো। হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। অনেক সময় শাক যদি হাত দিয়ে ধরতে যায় সেক্ষেত্রে বেরিয়ে যায়, রাবার ব্যান্ড দিয়ে আটকে দিলে সুন্দরভাবে আটকে থাকবে। এবার যখন ছুরি বা বটিটা রাবার ব্যান্ডের সামনে চলে আসবে তখন রাবার ব্যান্ডটা হাত দিয়ে এভাবে করে সরিয়ে দেবেন। তারপর আবারও শাকটা এভাবে কেটে নেবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে কতটা তাড়াতাড়ি আমরা শাকটা এভাবে কেটে নিতে পারছি। এইভাবে করেই যখনই রাবার ব্যান্ডের সামনে আসবে রাবার ব্যান্ডটা সরিয়ে দেবেন আর শাকটাকে কেটে নেবেন। তাহলে বন্ধুরা এখন থেকে কিন্তু আর শাক কাটার কোনো রকমের ঝামেলা আপনাদের করতে হবে না। আশা করছি আপনারা এইভাবে করে রাবার ব্যান্ডের সাহায্যে খুব সহজেই অনেকটা পরিমাণের শাক কেটে নিতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা কাঁচি। এই ধরনের কাঁচির ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি কোনো না কোনো কাজের জন্য। কিছুদিন ব্যবহার করতে না করতে এর যেমন ধারটা অনেক সময় চলে যায়, ঠিক সেরকমই জং ধরার কারণেও কিন্তু এই ধারটা চলে যায়। তবে অনেকে আমরা কি করি, নতুন কাঁচি কিনে নিয়ে আসি বা অন্য কাঁচি হলে ধারও করে নিয়ে আসি। তো আপনারা টাকা খরচ করে না কিনে নিয়ে এসে বা ধার না করিয়ে বাড়িতেই কিন্তু একটা কাজ করে নিতে পারেন। এখানে কিছুটা কোলগেট আমি কাঁচির মধ্যে লাগিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে সামান্য পরিমাণের লবণ। লবণটা হাত দিয়ে এইভাবে করে কোলগেটের ওপরে আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার আঙুলের সাহায্যে লবণ আর কোলগেটটাকে কাঁচির মধ্যে ভালোভাবে লাগিয়ে দিতে হবে, যে জায়গার মধ্যে জং পড়েছে আর যে জায়গার মধ্যে ধারটা চলে গেছে। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবে। স্টিল উলের স্ক্রাবার নিয়েছি, জল দিয়ে আগেই ভিজিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে আপনারা হালকাভাবে এইভাবে ডলে নেবেন। এইভাবে যদি আপনারা ডলে নেন তাহলে দেখবেন কাঁচির মধ্যে যে জং বা মরচেটা পড়ে থাকে সেটা কিন্তু সহজেই উঠে যাবে। আর জং বা মরচে যদি উঠে যায় সেক্ষেত্রে দেখবেন যে ধারটা চলে যায় সেটাও কিন্তু অনেকটাই চলে আসবে। তাছাড়া স্টিল উলের স্ক্রাবারগুলো যেহেতু অনেকটাই ধারালো হয়, দেখবেন এইভাবে ঘষলে কি হবে, ধারও কিন্তু অনেকটাই চলে আসবে। এভাবে ঘষে নেওয়ার পর যদি দেখেন ধার কিন্তু আরও কিছুটা আপনাদের করতে হবে, সেক্ষেত্রে এইভাবে যদি আপনারা কাঁচিটা একটু স্টিল উলের স্ক্রাবারের মধ্যে দিয়ে কেটে নেন তাহলেই দেখবেন ধার আরও চলে আসবে।
এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আগের তুলনায় যে কতটা পরিষ্কার হয়েছে, আর যে জং বা মরচেটা ছিল সেটাও চলে গেছে, ধারও কিন্তু অনেকটাই চলে এসছে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী।
আমি এখানে নিয়েছি একটা ফুল ঝাড়ু, আর এটা কিন্তু একদম নতুন ফুল ঝাড়ুর ব্যবহার করছি। এখান থেকে যে সুতোর মতো অংশগুলো রয়েছে আমি একটা ছিঁড়ে নেব। এবার এই যে সুতোর ঝাড়ুর অংশগুলো থাকে তার মধ্যে দেখবেন গুঁড়ো গুঁড়ো ফুল লেগে থাকে, সেগুলোকে কি করতে হবে, এইভাবে করে হাত দিয়ে যদি আপনারা ঘষে নেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু ছেড়ে যাবে। এবার এই ঝাড়ুর যে সুতোর অংশটা রয়েছে আপনারা এইভাবে ইউয়ের মতো করে মুড়িয়ে নেবেন। এবার মুড়িয়ে নেওয়ার পর হাত দিয়ে কিন্তু একটু ভালোভাবে চাপ দিয়ে নিতে হবে। তো কাজটা কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার নিয়ে নিয়েছি এখানে একটা নেল কাটার। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু নেল কাটার থাকে, সেটা আপনারা নতুন পুরনো যে কোনো নেল কাটার ব্যবহার করতে পারেন। এবার এটাকে কিভাবে আপনারা ব্যবহার করবেন, সোজা উল্টো যেভাবে খুশি করতে পারেন, তবে ওপরের সাইডে করলে কিন্তু আপনাদের অনেকটাই সুবিধা হবে। তো ঝাড়ুর যে ইউয়ের মতো অংশটি বানিয়েছিলাম সেটা এইভাবে নেল কাটারের মধ্যে আমি চেপে একটা হাতের সাহায্যে ধরে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে স্যালোটেপ। স্যালোটেপটাকে এইভাবে করে নেল কাটারের সাথে ঝাড়ুর যে সুতোর অংশটা রয়েছে তার মধ্যে ভালোভাবে এইভাবে চেপে চেপে আমি মুড়িয়ে নেব, যাতে করে এই ঝাড়ুর ফুলের অংশটা কোনোভাবেই নেল কাটারের থেকে খুলে বেরিয়ে না যায়।
পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু একটা টুল তৈরি হয়ে গেছে। কি কাজে ব্যবহার করবেন, আমরা বাড়িতে প্রত্যেকেই সূচ সুতোর ব্যবহার করি। ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরাতে অনেকটাই সমস্যা হয়। ঝাড়ুর ইউয়ের মতো অংশটার মধ্যে প্রথমে সূচটাকে পরিয়ে দিয়েছি, তারপর সুতোটাকে ঝাড়ুর যে ইউয়ের মতো অংশটা রয়েছে তার মধ্যে পরিয়ে দিলাম। এবার সূচটা আপনারা এভাবে টেনে নেবেন, তাহলে দেখবেন ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতোটা কিন্তু আপনারা খুব সহজেই পরিয়ে নিতে পারবেন। এবার যে নেল কাটারটা আমি এখানে ব্যবহার করেছিলাম সেটা আপনারা এইভাবে করে মুড়িয়ে যে সূচ সুতোর বক্স থাকে তার মধ্যে রেখে দিতে পারেন। আর যদি ভালো নেল কাটার ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু এই নেল কাটারটাও ব্যবহার করতে পারবেন, কোনোই সমস্যা হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পর।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে রাবার ব্যান্ড।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের রাবার ব্যান্ড। এই ধরনের রাবার আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে রয়েছে, কোনো কিছু জিনিসপত্র নিয়ে আসলে তার সাথে পায়, তাছাড়া অনেকেই কিনেও নিয়ে আসেন।
আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি রাবার ব্যান্ড নিয়ে আসা হয়ে থাকে। সমস্যা কী হয় বন্ধুরা, এই রাবার ব্যান্ডগুলো যদি বেশ কিছুদিন একটা জায়গার মধ্যে থাকে, দেখা যায় একটা রাবার ব্যান্ড অনেক সময় অন্য রাবার ব্যান্ডের সাথে আটকে যায়, যার কারণে দেখা যায় রাবার ব্যান্ডগুলো একদম নষ্ট হয়ে যায়।
বেশ কিছুদিন বাড়িতে রাবারগুলো যদি একটা জায়গার মধ্যে রাখা হয় সেক্ষেত্রে দেখা যায় একটা রাবার ব্যান্ড অন্য রাবার ব্যান্ডের সাথে এমনভাবে লেগে যায়, কোনোভাবেই কিন্তু সেই দুটো রাবার ব্যান্ড আলাদা করতে পারি না, ছিঁড়েও যায় অনেক সময়, যার কারণে ব্যবহার করা যায় না। যখনই আপনারা একসাথে অনেকগুলো রাবার ব্যান্ড রাখবেন, কি করবেন, নিয়ে নেবেন নারকেল তেল, সামান্য পরিমাণে নারকেল তেল দিয়ে দেবেন। তারপর তেলটাকে খুব ভালোভাবে মাখিয়ে দেবেন। মাখিয়ে নেওয়া হয়ে গেলে কি হবে, একটা তেলের আস্তরণ হয়ে যাবে রাবার ব্যান্ডের মধ্যে, যার কারণে কি হবে, একটা রাবার ব্যান্ড দেখবেন আরেকটা রাবার ব্যান্ডের সাথে লেগে যাবে না। এবার আপনাদের বাড়িতে যদি কোনো ছোট্ট কৌটো বা বক্স থাকে তার মধ্যে একসাথে রেখে দেবেন, এতে কি হবে, গোছানো থাকবে, যখন প্রয়োজন হবে এখান থেকে বের করে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।